নমস্কার, আমি রূপসী হালদার।
আবারও চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে। পড়ছি অবরুদ্ধ নিশীথ, লেখনীতে রয়েছে তেজস্মিতা মুর্তজা, পর্ব 47। আর এই পর্বটার প্রথমেই লেখিকা লিখে দিয়েছেন এটি প্রাপ্তবয়স্কদের জন্য। পায়ের ব্যান্ডেজের দিকে তাকিয়ে থেকে অন্তু নিজের রুম, পা ব্যান্ডেজ, আশেপাশের কিছুই যেন দেখছিল না। চোখের সামনে পর্দা পড়েছে, আলো আধারের ভিড়ে হলদে বাতির টিমটিমে আলোর পর্দা। রিমি জ্বর মেপে গেছে 103 ডিগ্রি ফারেনহাইট। মাঝে মধ্যে কাঁপুনি দিয়ে জ্বরের তোপ বাড়ছে। চোখ দুটোতে বিষের মতো জ্বালা ধরেছে। সেসব গায়ে লাগছিল না অন্তুর। সে যেন অচেতন এখনো। কিভাবে রুমে এসেছে তা ঠিক মতো মনে পড়ছে না। রিমি ধরে এনেছিল, এটুকু মনে আছে আবছা করে। ওরা পানি চাইছিল, অন্তু তো পানি দিয়ে যায়নি। সে সামনে বসে পড়ছিল আস্তে করে, দেহটা থরথরিয়ে কাঁপছিল। ওদের মুখে চোখে সে কাতর আতঙ্কিত চাহনি। অন্তু শরীরটা নেতিয়ে পড়তে চায়, জিজ্ঞাসা করতে জিহ্বা সরে না, তোমরা কারা, এখানে কেন? অনেকক্ষণ পর একটু ধাতব হয়ে জিজ্ঞাসা করে, তোমরা কি মাদ্রাসায় পড়ো? হাফিজিয়া মাদ্রাসায়? একজন মাথা নাড়ে সায় দেয়। অন্তু আবার চুপ। সেও বাড়িতে এসেছে কয়েক মাস হলো। প্রথমবার এদের কান্নার আওয়াজ পেয়েছিল বিয়ের পর, জয় আমির যেদিন রাজধানী থেকে ফিরল সেই শেষ রাতে। এরপর বহুবার শুনেছে, এদিকে আসা যাওয়া দেখেছে ওদের। সেই দিন ওদের ধরে আনা হয়েছে ঢাকা থেকে ফিরে, রাজধানী থেকে অর্ডার পেয়ে এসব করেছে ওরা। আমাদের কবে আনা হয়েছে? তোমাদের কবে আনা হয়েছে এখানে? কয়েকদিন আগে। অন্তু ভাবে, তাহলে তখন কাদের কান্নার আওয়াজ অল্প স্বল্প ওপরতলায় যেত? ওদের আগেও কি কাউকে আনা হয়েছিল এখানে? প্রায় 2 সপ্তাহ যাবৎ জয় হামজার পায়ে সুতো ছিঁড়েছে, রাত দিন ঠিক নেই, ছুটছে ওরা। অন্তু ছুটে উঠে দাঁড়াতে চায়, পা টলছে, অসহ্য যন্ত্রণায় অরস হয়ে এসেছে তার হাত পা, শক্তি নেই চলায়। চুপচাপ বসে থাকে শ্বাস আটকে। বাচ্চাদের মুখে আতঙ্ক কমছে। অন্তু জিজ্ঞাসা করে, তোমরা কারা? 15 বছরের একটা ছেলে তীক্ষ্ণ অস্তিত্বমিত তবু দৃঢ় স্বরে জানায়, শিবিরের ছেলে আমরা। কথাটা বলতে পেরে যেন সে খুব গর্বিত। নাম কি তোমার? আব্দুল আহাদ। তুমি হাফেজ? হ্যাঁ। কয় পাড়ার? কোরআন কয় পাড়া? অন্তু চেয়ে থাকে আব্দুল আহাদের দিকে। প্রথম থেকে ওকে লক্ষ্য করেছে অন্তু। চোখে ভয় নেই আর সবার মতো, সেই যেন সবার জন্যই চিন্তিত। অন্তু বলে, 30 পাড়া? আমি সেই 30 পাড়া কোরআনের হাফেজ। তোমাদের এখানে ধরে আনা হয়েছে জানো? জানবো না কেন? কেন? ওরা ভয় পায় আমাদের। ওরা ভয় পায়? কিসের ভয় পায়? অন্তু একটু অবাক হয়। আমরা বড় হয়ে কয়েকটা শিবিরের ছেলে হব, ওদের বিরোধী দলের কর্মী ভারী হবে, কিন্তু আমাদের মারলে আমাদের আর্মিরা দুর্বল হয়ে পড়বে।
তারা দুর্বল হচ্ছে না? কারাগারে পুরে দেশে ফাঁসি দিয়ে দিয়েছে, গুম করে দেয়, ট্রাক ভরে তুলে নিয়ে যায়, গুলি করে মেরে দেয়, রক্ত ধুয়ে ফেলে। দুর্বল হয় না আবার? এত কিছু করেছে, কি বা করতে পারেছে? অন্তু চুপ করে বসে আছে। আব্দুল হাফেজের মুখের দিকে চেয়ে থাকতে ভালো লাগছে তার। দাড়ি গোঁফের রেখা দেখা দিয়েছে, তবু মুখটা কচি। সে কচি মুখে এত সব ভারী কথা, ধর্মবিশ্বাসের শক্তি, সৃষ্টিকর্তার প্রণীত বাণী বুকে ধারণের শক্তি। অন্তু ভাবে, সবাই তো ভালো হয় না। টুপি দাড়ি পরা ভালো সবাই ভালো না, নামাজি সবাই ভালো না, হাফেজও সবাই ভালো না, কিন্তু বাকি লোকগুলো কি? অন্যান্য দলের কর্মকর্তীদের মাঝে 100-তে কয়টা ভালো আছে? বর্বর, মূর্খ, অসভ্য জানোয়ার কয়েকটা। কিন্তু এদের মাঝে কি 90 দশকের একজনও খারাপ হলো না? নাকি বাকি 10 জনও খারাপ? এরা কি 10 জনও নৈতিকতা জানে না? যত যুদ্ধপরায়ণতা, জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ সব এরা করে বেড়াচ্ছে। তার চেয়ে বড় কথা, যারা এখনও পাপ করেনি তাদের জান নিয়ে খেলাপাতি করার অধিকার কে দিল স্বৈরাচারদের? এরা নাবালক শিশুরা কি পাপ করতে পারে? হাজারো মানুষের, হাজারো মায়ের বুক খালি করে ছোট ছোট মানুষগুলোকে বুকের তাজা রক্ত মাটিতে মিশিয়ে দেশের অপরাধমুক্ত করে ফেলছে ওরা। তাহলে দেশে যা সব ঘটছে তা এদের মরা আত্মারা উঠে এসে করছে, বাকিরা বেহুশত দুধ। তবে তাই হবে হয়তো। পলাশরা কারা? রাজনরা কারা? এরাই যদি সব পাপের ভাগী এবং শাস্তির দাবিদার হয়। অন্তু ভাবনা ছেড়ে উঠতে চায়। আব্দুল ওয়াহাদ চোখ নত করে রেখেছে। অন্তু জিজ্ঞাসা করে, তুমি মরতে ভয় পাও না? ভয় পেলে কি মরণ মাফ? অন্তু এক কথায় কি জবাব দেবে? জিজ্ঞাসা করে, এসব কে শিখেছে তোমাদের? কে শেখায়? মাঝরাতে যখন অল্প সময়ের জন্য ঘুমাতে যায়, খবর আসে কারা যেন মাদ্রাসা ঘিরেছে, পালা পালা ধরে তুলে নিয়ে যাচ্ছে। ওরাও তো মরবে, তারপরের পালা না হয় আমাদের। ভয় করে লাভ কি? সবাইকে এখানে আনা হয়েছিল, এরা ছাড়া আর কি লোক নেই? কতগুলো লোক ছিল এদের? সহপাঠীদের চিৎকার আর অসহায়ত্ব এইটুকু মানুষগুলোর মাঝে বিদ্রোহের আগুন জ্বালিয়েছে। এই আগুনে কি কোনো একদিন পুড়ে মরে যাবে না দেশের ক্ষমতাধর স্বৈরাচাররা? মানুষের দীর্ঘশ্বাস, অবিচার, অধিকারহীনতা, রাহাজানি, হাহাকার কতদিন? অন্তু উঠে দাঁড়াতে গিয়ে পায়ের সমস্ত স্নায়ু যেন একসাথে তীব্র উদ্দীপনায় ফেটে পড়ছিল। এখনো চুইয়ে চুইয়ে রক্ত পড়ছে। আব্দুল আহাদ এগিয়ে আসে। অন্তু চমকায়, দেখি পা দেখি।
অন্তু তাকায় আব্দুল ওয়াহাদের মুখের দিকে। চোখের দৃষ্টি নত, মুখটা গভীর। তার জুব্বার প্রান্ত ছেঁড়া ঝুলছিল, তা টেনে দিয়ে ছিঁড়ে নেয়। অন্তুর পায়ে বেঁধে দেয়। অন্তু পায়ে হাত দেওয়া থেকে বাধা দিতে বলে, আমি ছোট্ট আপনার, কিছু হবে না, বেঁধে দিই, রক্ত পড়ছে। বাধা শেষ হলে বলে, এই অসময় কেন এসেছেন জানি না, আপনি কেউ তা জানি না। এই একটু পানি খেতে চাচ্ছে অনেকক্ষণ ধরে, পানি আনেন কি? অন্তুর বুক শুল বিঁধল বোধ হয়। পানি আনেননি? বাক্যটি ফলার মতো বেঁধে বুকে। অন্তু ঝাড়া মেরে উঠে পড়ে। আব্দুল ওয়াহাদ ওকে ধরতে হাত বাড়িয়ে গুটিয়ে নেয়। অন্তু নিজে চেপে ধরে ওর হাতটা, ওর হাতে ভর দিয়ে উঠে দাঁড়াই বলল, ছোট ভাই তো তুমি আমার, হাত ধরলে কি? মলিন হেসে বেরিয়ে আসে। খুঁড়িয়ে খুঁড়িয়ে বড় ঘরে পা হতেই অন্তুর দম বেরিয়ে যাচ্ছিল। পা দুটো ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে যেন। অন্তু যখন দোতলায় ফিরে বড় বড় জগ ভরে পানি নিচ্ছিল, রিমি হাই হাই করতে এগিয়ে আসে। কি করছেন আরমিন? পাগল হয়েছেন? ওদের এক বেলার বেশি পানি বা খাবার দেওয়ার হুকুম নেই। কার হুকুম নেই? আপনার নরঘাতক দেবতা স্বামীদেবের? না, তাও থাকতে পারে। আপনিও পরভক্তি নেউটা মেয়ে হতে পারেন, পতিভক্তি হতে পারেন, কিন্তু জানি না আমি খুব পাপিষ্ঠা, আর স্বামী অবাধ্য অভিশপ্ত একজন স্ত্রী। আমার সব মানায় না, কথাও নয়। আপনি বুঝতে পারছেন না, প্লিজ। এই বিষয়ে আর কিছু শুনতে চাই না। যদি আজ বাধা দেন তো সুযোগ পেলে আপনাকেও ছাড়ব না। আর আমার বিশ্বাস সুযোগ আমি পাবই। অন্তু তখন ঠিক মুক্তযোদ্ধের মতো লাগছিল তার, মন্ত্রমুগ্ধর মতো লাগছিল, যেন তাকে বশ করা হয়েছে। জয় এক গাদা বিস্কুট, কেক ইত্যাদি খাবার দাবার এনে রাখে ঘরে। অন্তু সেসব এবং পানি টানি টর্চ নিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে নিচতলায় পৌঁছায়। ওরা খেতে চায় না, তবু ওদের পানি চাই। বুক চৌচির পিপাসায় অন্তু খাওয়ায় ওদের। ওদের হাত বাঁধা নেই, তবু সম্ভব নয়। ঘুটঘুটে অন্ধকারে উঠে এসে সুইচ খুঁজে বাতি জ্বালায়। অন্তু বাতি জ্বালিয়ে দিয়ে বেরিয়ে আসে। পায়ের ব্যথায় মাথা ফাঁকা হয়ে আসছিল। বড় ঘরের বাইরে বিস্তৃত ফ্ল্যাট, নোনা ধরেছে ইটের গায়ে, কোথাও খানিক আলোর দিশা নেই। খসখসে ঢালার মেঝে হলো গোডাউনটাতে, তাতে পায়ের চামড়া খসে আসছিল যেন। এক পা ফেলতে পারছিল না। এদিকে তাকায় অন্ধকারের সমুদ্র ঢেউ খেলছে। রাতের শেষ দিক, দুর্গের মতো জানলা দরজাহীন বিহীন কুঠুরি। টর্চের আলো সামনের দিকে সরু হয়ে পড়েছিল, তাতে আরো গা ছমছম করা পরিবেশ তৈরি হয়েছে। কারো পায়ের শব্দ পায় অন্তু, থমকে দাঁড়ায়। তার পেছনে কেউ হাঁটছে, তার সাথে পা মিলিয়ে। চোখ বুজে শরীরের শিরশিরানি অনুভব করলো। পেছনে ফিরে তাকানো সাহস হয় না। কেউ খুব কাছে আসছে, এগিয়ে এসে দাঁড়াচ্ছে। এরপর ফিসফিস করে অন্তুকে বলছে, আপা, আমি আব্দুল আহাদ, ভয় পাবেন না। অন্তু আব্দুল আহাদের হাতটা চেপে ধরে, শ্বাস ছাড়ে, বলে, তোমার কোনো পথ নিয়ে তোমরা কোন পথ দিয়ে নিয়ে আসা হয়েছিল তোমাদেরকে? তাতে কি শুনি? চোখে পট্টি বাঁধা ছিল, মুখে কাপড় গোজা ছিল, গভীর রাতে আনা হয়েছিল, একটু আন্দাজ করা আছে। আপনি এখানে কেন এসেছেন আজ বারবার? তোমার খারাপ লাগছে? গম্ভীর হলো আব্দুল ওয়াহাদ, জবাব দিল না। দুজন মিলে ঘুরে ঘুরে দেখলো পুরো ফ্লোরটা। এক কক্ষে সারি সারি মদের বোতল সাজানো, কেসে ভরা, উটকো গন্ধে নিঃশ্বাস নেওয়া দায়। একটু পা দেবার জায়গা নেই মেঝের ওপারে। আব্দুল ওয়াহাদের শ্বাস প্রশ্বাসের শব্দ ভৌতিক ঠেকছিল নিস্তব্ধ বদ্ধতার অন্তুর কাছে। এত মদ, এগুলো পলাশের হোটেলের মনোরঞ্জনের মাল, এখানে রাখা আছে। টর্চের আলো সরু হয়ে পড়ে। সেভাবে অন্তু ঘুরে ফিরে ঘরটা দেখে। ফিরে আসতে উদ্যত হয়ে আবার ঘুরে তাকায়, টর্চ করে। আব্দুল ওয়াহাদ শুধায়, কি অন্তু, মেঝেতে রাস্তা খোঁজো? মদের বোতলের কেসগুলো গিজগিজ করছে। ঘরের পশ্চিম কোণায় দরজা একটা, লোহার দরজা। অন্তু নিঃশব্দে কেস সরাতে চায়। টুকটুক শব্দ তবু হচ্ছিল। অন্তু আব্দুল ওয়াহাদকে দাঁড় করিয়ে রেখে নিচে এগিয়ে যায়। লোহার ভারী দরজা চাপানো। অন্তু তা খুলে ফেলে আস্তে করে, ঠিক যেন বেকারির কারখানার মতো। অস্তমিত সূর্যের মতো জ্বলজ্বল করছে ভেতরটা। কড়া পাওয়ারের হলদে লাইট। অন্ধকারে লাইটের আলোতে গুমটে মরা অবরুদ্ধ ঘরটাতে দেখে অন্তুর আনন্দই হলো। সে জীবিত চোখে নরক দেখে এলো। বেকারির কারখানায় তন্ত্রীগুলো যেমন আগ্নেয়গিরির লাভার মতো জ্বলে, ঠিক তেমন তিমির অন্ধকারে হলদে আলো সেরকম পরিবেশ তৈরি করেছে, যেখানে মহিলাদের এক ঝাঁক নজর আসছে। তারা অবাক হয়ে অন্তুকে দেখে। শুয়ে বসে হেলান দিয়ে আছে তারা, একের ওপরের গায়ে ঢলে পড়ে আছে তারা। তাদের সবার শরীরে এক টুকরো করে সাদা কাপড়, যেমনটা মেয়েরা গোসল করে তোয়ালে জড়ায় শরীরে, ঠিক যেভাবে দেহের উপরিভাগ ঢেকে রেখেছে, যেন অনিচ্ছা সত্ত্বেও। এরাও পলাশের হোটেলের মাল সবগুলো। অন্তু শরীরটা ঝিনঝিন করে ঝাঁকি মেরে ওঠে। ভাগ্যিস আব্দুল ওয়াহাদ আসেনি, সে দেখত এই পরকীয় পরিবেশ, এই নরকীয় পরিবেশ। অন্তু বাখারা হয়ে চেয়ে থাকে। সে টের পাচ্ছিল না ওই বাচ্চাগুলো ছাড়াও এই বদ্ধ কুঠুরিতে আরও প্রাণের অস্তিত্ব আছে। অন্তু বিছানায় শুয়ে শুয়ে আবার ভাবতে চেষ্টা করে, এসব লেদবারাজের কারণে কি পলাশ, হামজা, জয় একে একে অপরের দলকে এত সহিম করে চলে, গাঢ় কারবার বন্ধন। এজন্যই যতই যাই হোক না কেন, যেমন আগুনই দপদপ করে জ্বলে উঠুক, মোটেই তারা একে অপরের দলকে হিট করে না। সন্ত্রাসবাদ, রাজনীতিবিদ, স্বৈরাচার, নরহত্যাকারীরা মিলেমিশে একাকার হয়ে গেছে চারিদিকে। দাউ দাউ করে জ্বলছে নরকের আগুন। সে আগুনের আঁচ জনতাদের সবার গায়ে সব সময় না লাগলেও লেগে যায় কদাচিৎ।
অন্তু জ্বরের ঘোরে বেশি ভাবতে পারে না, অবচেতনায় লুপ্তপ্রায় হয়ে পড়ে থাকে সে। জয় এলো রাত 12টার দিকে। তার চোখ মুখ ক্লান্ত হলেও কিসের এক খুশির রেখা ঝকমক করছে। পরনে সিলভার রঙা ডেনিম হাইবুটের সাথে কটকট শব্দ তুলে রুমে ঢুকলো। এত অভিজাত ভদ্রলোকের মতো লাগেনি কখনো। কোচা কোচা দাড়ি অল্প বেরিয়েছে, ফ্রেঞ্চ কাট চুলগুলো খুব অসভ্য ভদ্রলোকের মতো দেখা যাচ্ছে তাকে। রুমে ঢুকে প্রথমে অন্তুর দিকে তাকায়, ভ্রুকুচকে কিছুক্ষণ চেয়ে থেকে বলে, আমার একদিনের বিরহ বইতেই পারোনি, জ্বর বাঁধিয়ে বসে আছো। তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি। সুর করে গাইল শেষটুকু। কথা শেষ না করেও যখন অন্তুর পায়ের দিকে চোখ গেল, এক জোরে ঘর কাঁপিয়ে হেসে ওঠে হো হো করে। অন্তু চোখ তুলে খুলে তাকায়, হাসির তোড়ে নুইয়ে পড়তে চায় জয়। পুরুষ মানুষ হাসলে গলাটা দারাজ হয়ে ওঠে কেমন। প্যান্ট ছেড়ে লুঙ্গি পরতে পরতে বলে, আমাকে কি তোমার নিজের ওপর থেকে কনফিডেন্স হারিয়ে ফেলেছ? কি বলছে, আমাকে কি তোমার নিজের ওপর থেকে কনফিউশন কমাতে দেবে না? হ্যাঁ, শালা যা ভাববো তাই হয়ে বসে থাকে, যা আন্দাজ করি তা আবলত ঘটে যায়। খালি ভাবার দরকার, মিস নাই। সাদা লুঙ্গিটা পরে জ্যাকেটটা খুলে ছুঁড়ে উলিয়ে দেয়। প্রচণ্ড গরম লাগছে। দরজাটা লক করে এসে এসি অন করে। অন্তুর সামনে এসে মেঝেতে উবু হয়ে বসে হাঁটু ভাঁজ করে, কপালে ও গলায় হাত রেখে আস্তে করে বলে, তো ঘরবালি অনুভূতি কেমন নিষিদ্ধ জায়গায় পা রেখে? অন্তু চোখ খোলে না। জয়ের মাথায় হাত বুলিয়ে দেয়, আলগোছে চুলগুলো হাতে ছেঁড়ায় কুটিয়ে দেয় আলগোছে। এদিকে ওদিকে তাকাতে তাকাতে নিচু আওয়াজে জিজ্ঞাসা করে, এত জ্বর বাঁধালে কি করে? ওষুধ খেয়েছো? অন্তুর চোখের কোনা দিয়ে পানি পড়ছিল, চোখ জ্বলছে, জ্বর এলে চোখ দিয়ে পানি পড়ে। জয় তা আঙ্গুলের ডগায় মুছে দেয় পানিটুকু। মনোযোগ সহকারে দেখতে দেখতে বলল, পা কেটেছে কিসে? ইস্পাত খণ্ডে? কতখানি কেটেছে? ওদের কেন ধরে এনেছে? তীর তীর করে কাঁপছে অন্তুর কণ্ঠস্বর। জয় উঠে বাথরুম দিয়ে এক বালতি ভরা পানি নিয়ে এসে মগ এনে মেঝেতে রাখে। অন্তুকে পাজা করে তুলে নিয়ে বিছানার এক পাশ থেকে ওপাশে নিয়ে যায়। হাঁটার সময় আবার নিজের বুকের দিকে তাকিয়ে দেখে অন্তুর মুখটা তার বুকের কোছে। মুচকি হাসে আনমনে। খুব সুখ সুখ লাগছে। হাজারো পাপের মাঝেও কখনো সখনো পাপকে অবহেলা করতে সে গান গায়, গিটার বাজিয়ে আরও কত কি করে। আজকাল সেসব বাদ দিয়ে শুধু অন্তুকে চালায়। আড়াআড়ি শুয়ে দিয়ে মাথায় পানি ঢালতে ঢালতে জিজ্ঞাসা করে, ডাক্তার আনবো? এসেছিল। কি বলেছে? ওষুধ দেয়নি? দিয়েছে। খাওনি কেন? অনেকক্ষণ ধরে পানি ঢাললেও জয় জয় খানিক কমানো গেল কিনা বোঝা গেল না, তবে কপাল ও মাথাটা গরম হয়ে রয়েছে।
অন্তু জয় লুঙ্গির ওপর গলায় এক লাল টকটকে গামছা ঝুলিয়ে বাইরে বেরিয়ে যায়। কী সব হোটেলের খাবার কিনে আনে, অন্তুকে খাওয়াতে চায়। সে রুচি বা মানসিকতা নেই অন্তুর। জোর করে ওষুধ খাওয়ায়, সাথে সাথে ছোট্ট স্লিপিং ড্রাগসও। সারা রাত অচেতন ঘুমালো অন্তু, তার হুঁশ নেই। জয় চেয়ার টেনে নিয়ে বিছানার পাশে বসে চেয়ে থাকে অন্তুর দিকে ঘন্টার পর ঘন্টা। কিউব মেলায় আনমনে। বিশাল ট্রমায় পড়ে গেছে মেয়েটা। তেজি মুখখানা একদম কুঁচকে গেছে। শেষ রাতের দিকে নিচতলায় বড় ঘরে যায় একবার, সব ঠিকঠাক, খালি পানির জগ ভরে রেখে গেছে বাচ্চাগুলোর সামনে। জয় হাসে তা দেখে, বাচ্চারা ভয় পায় জয়কে দেখে। সেখানে থেকে বেরিয়ে যখন মদের ঘরে গেল, মাথাটা গরম হলো। সব এলোমেলো করে সাজানো। অন্তু এত সব বোঝেনি। মদের কি সাজানো হয়েছে এখানে ক্রিম অনুসারে সে তা চেনে না। হুইস্কি, রাম, চিন, বিয়ার, ওয়াইল, ভোটকা ইত্যাদি মাফিক সাজানো রাখা হয়েছিল। মহিলাদের ঘরে ঢোকবার পথ পেছনের দিকে। এই রাস্তা দিয়ে বাগানের রাস্তা চলে গেছে লোহার ফটক পেরিয়ে। এদিক দিয়ে ঢুকে হয় এই কক্ষে অন্তু জানে না। মহিলাদের কামরায় আওয়াজ যেতে ওরা থরথর করে কেঁপে ওঠে। ঢালাই মেঝেতে চামড়ার স্যান্ডেলের আওয়াজ, সাথে খোলা বেল্ট ঘষতে আসছে। এই আওয়াজ ছেড়ে তারা। জয় সাদা লুঙ্গির কুচি উঁচিয়ে ধরে এগিয়ে আসছে। লোকটার কিছু বলবে না, তাকাবেও না, তবু জয়কে ওদের চরম ভয় পায়, ঘেন্না করে ভীষণ, ঠিক ডাস্টবিনে আবর্জনার মতো। মানুষ হয়তো ড্রেনের পানিকেও এতটা ঘেন্না করে না যতটা ঘেন্না জয়কে ওরা করে। ওরা সব একসাথে জড়সড় হয়ে দাঁড়ায়। জয় নাক কুঁচকে দেখে চারদিকটা। একটিবারও ওদের অর্ধবস্ত্রে অনাবৃত দেহটার দিকে তাকালো না। তাদের রুচি ভালো। যারা শরীর ঢেকে ঢুকে রাখে সম্মানবোধ আসে, তাদের প্রতি তার আগ্রহ আসে। যারা খুলে রেখেছে তাদের আবার দেখার কি আছে? সস্তা দেহ, সস্তা মেয়েলোক, এসব ধারণার বিশ্বাসী জয় আমির। পলাশের কাছে দারুণ খাতিরের লোক। মাঝে মধ্যেই হোটেলের রুমে জয়কে মেয়ে নিয়ে ঢুকতে দেখে অভ্যস্ত মেয়েরা, অথচ শখ মিটলেই কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে দেওয়ার এই নোংরা স্বভাবের জন্য ওর কাছে কোনো মেয়ে যেতে চাইতো না। বিয়ের পর ধীরে ধীরে যাওয়ার বন্ধ হলো তার। তার রেস্ট্রিকশন বহুত। প্রথমত কড়া নিষেধ হলো তাকে কোনোভাবে চুমু খাওয়া যাবে না, এছাড়াও জড়িয়ে ধরা যাবে না, ঘ্যাঁক হাসা যাবে না, নির্লজ্জের মতো অঙ্গভঙ্গি দেখানো যাবে না। মেয়ে লোকের বেহায়াপনার আর ঢঙে জয়ের গা জ্বলুনির রোগ আছে, সে নিজে যা করবে সেটুকুই। এই নিয়ে পলাশ খুব হাসি মজা করত। একবার একটা মেয়ে জয়কে খুশি করার লক্ষ্য অথবা টাকা হালাল করার উদ্দেশ্যে বোধহয় ওকে চাপড়ে ধরে চুমু খেয়েছিল। এক থাপ্পড়ে কান্দে রক্ত করে বের করে রুম থেকে বের করে দেওয়ার রেকর্ড আছে জয়ের। এসবে হোটেলে ভীষণ হাসাহাসি লেগে যেত। মেয়েরা জয়কে ভীষণ ভয় পায়। যারা একটু লজ্জা পায়, সংকোচ থাকে ভেতরে, নতুন আসে, তাদের দেওয়া হতো জয়ের সাথে। অন্যদিকে তাকিয়ে জয় জিজ্ঞাসা করল, কেউ এসেছিল তোমাদের কাছে? এই মাগি এক মাগি আইছিল, কেটা জানি দেখে গেল আমাদের সকলরে।
আর রেহাই হলো না। জয় ক্ষিপ্ত গতিতে এগিয়ে গিয়ে কণ্ঠনালীতে চিপে ধরল দুই আঙুলে। আমার বউ সে, তোদের মতো স্লাট না। বল কে ছিল, বল বল বল, আমার বউ ওটা। কথা বল শালি খানকির চেংড়ি, বল কে ছিল যেন, স্পিক আপ। আপনার পত্নী। কথাটা উচ্চারণ করতে গিয়ে গালের রক্ত উঠে যাবার উপক্রম হলো মেয়েটার। সেখান থেকে বেরিয়ে আসে মদের কেসগুলো ফের সাজালো। দুটো রামের বোতল নিল নিজের জন্য। আগামীকাল মদ ও মহিলাগুলো পৌঁছে যাবে পলাশের বাপের হোটেলে রাজধানীতে। বড় ঘর পেরিয়ে আসার সময় পানির জগগুলো নিয়ে এলো। হামজা দেখলে পাছে রেগে যাবে, জয়কে দুর্বল ভাববে। বউয়ের খাতিরে দুর্বলতা প্রকাশ করতে নেই। বউকে লাই দেওয়া পুরুষের জন্য খুব একটা ভালো কথা না। অন্তু তখনও ঘুমাচ্ছে। খানিক বাদে হাফেজের আজান পড়ল, ফজরের আজান। খুব গরম লাগছিল বড় ঘর থেকে ফেরার পর। হাত মুখ ধুয়ে ডাইনিং টেবিলের কাছে যেতেই দেখলো তরু খাবার বাড়ছে। মেয়েটার অভ্যাস কাটেনি, অথচ কথা বলে না। জয় নিঃশব্দে খাবারটা নিল। ভাত একটু কমিয়ে রাখলো, খিদে নেই খুব একটা। তরুকে কিছু বলল না। তাকে সকলেই ঘেন্না করে, খালি তরু করতো না, এখন সেও করে। তাকে ঘেন্না করা এক প্রকার বিধান। মেয়েটা বিধান লঙ্ঘেছিল, এতদিনে লাইনে এসেছে। চুপচাপ চলে এলো ঘরে। আজ মনটা ভালো লাগছে খুব। অল্প খাবারের মাঝেও পুরোটা খেতে পারছিল না, বমি আসছে, ঘুম নেই চোখে। বোতল খুলে নিয়ে বসলো। শরীরটা ঝিমিয়ে আসছে। লুঙ্গি গুটিয়ে চেয়ারের ওপর গা হাত পা ছড়িয়ে বসে তাকিয়ে থাকে অন্তুর ঘুমতো মুখটার দিকে। নেশা হয়, অথচ মাতাল হয় না সে। মদ ভালো লাগছে না, জীবনটা ঘনিয়ে এসছে, বেশি দিন নেই। তাতে খুশি খুশি লাগে, আবার দুঃখ ঘিরে এলো। আরমিন যা করছে তা ঠিক। অন্তুর চরিত্র এবং ভবিষ্যৎ সম্ভাবনার সাথে খুব চাই, খুব সাধারণতার মার তা নেই তার। জেদ বেশি মেয়েটা। জ্বর তাকিয়ে রইল, চোখ ফেরাতে ইচ্ছে করে না। মুচকি হাসে সে। তার বহুত বৃদ্ধ ভক্ত আছে, তারা থুতনি ধরে জয়কে কমবার বলেনি, বউখানা তোর সুন্দরী হই বলো ছেঁড়া। মিথ্যে বলেনি, বউ তার চরম সুন্দরী, সাথে চরিত্রের বৈশিষ্ট্য কারাক। ফর্সা মুখের নিচে থুতনি থেকে গলা অবধি অন্তু। বুকের এক জায়গাতে মাতাল হওয়া লাগলো জয়ের গায়ে, যা সে মদ পাচ্ছিল না। ইচ্ছে করলো বিছানায় গিয়ে কাছে টেনে নিয়ে শুয়ে পড়তে, গেল না। জাগ্রত থাকলে তো কাছে যাওয়া পছন্দই করে না তার বউ। মাঝে মধ্যে যখন রাতে ওকে কাছে পেতে ইচ্ছে করছে, জোর করতে হয়েছে। শেষ পর্যন্ত হার মানলেও তা হতো ধর্মের দোহাই দিয়ে। স্বামী নারাজ হলেই নালত, এইসব দোহাই। অচেতন অবস্থায় কাছে যাওয়াটা সুযোগ নেওয়া নয়। জয় সে অভ্যাস নেই, সে মানুষের সামনে ছিনিয়ে নেয় অথবা জিতে নেয়। পর্বটা এখানে শেষ হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।